ডেলি লাইফে যে বাংলা বাক্যগুলো বলা হয় সেইগুলোকে সংগ্রহ করা এবং ইংলিশে বলার চেষ্টা, এটাই। দেখো এখানে কি, আমি তোমার সাথে একমত, এটা দিয়ে আবার বলতে পারি কি একমত হওয়ার মতো কিছুই নেই। কি এই বাক্যগুলো কি করতে হবে আমাদেরকে অনবরত ইংলিশে বলার চেষ্টা করতে হবে। কি আমি তোমার সাথে একমত, একমত হওয়ার মতো কিছুই নেই, হুম, ব্যাখ্যা করার মতো কিছুই নেই, হুম, ভয় পাওয়ার মতো কিছুই নেই, বলার মতো কিছু নেই, আর করার মতো কিছু নেই। আর এই ক্লাসের শেষে একটি বাক্য আমি দেবো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে সুন্দরভাবে। হুম, দেখো আমি তোমার সাথে একমত, তাহলে এখানে দেখো সাধারণভাবে এই বাক্যটা আমরা ট্রান্সলেট করতে পারি কি I agree, I agree with you. দেখো I agree with you, আমি তোমার সাথে, হ্যাঁ আমি একমত, উইথ you তোমার সাথে। হুম, তাহলে একমত হওয়ার মতো কিছুই নেই, এটা কিন্তু আমরা বলতে পারি এখানে একমত হওয়ার মতো কিছুই নেই বা একমত হওয়ার মতো কিছু নেই, এর জন্য আমরা শুধু ব্যবহার করতে পারি there is. দেখো এই যে there is লিখলাম, দেয়ার ইজের কিন্তু কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ হচ্ছে না, তবু কিন্তু এই দেয়ার ইজকে কিন্তু অ্যাভয়েড করে যেতেও পারবো না। হুম, এই জন্য আমরা লিখতে পারি কি there is nothing, there is nothing to, এই যে এক একমত হওয়ার মতো, তাহলে এখানে টু এগ্রি উইথ। ওকে, দেখো এভাবে কিন্তু আমাদের এই এক্সপ্রেশনগুলোকে ট্রান্সলেট করতে হবে। ব্যাখ্যা করার মতো কিছু নেই, তাহলে এখানে দেখো একইভাবে there is, there is nothing, nothing to, এই যে ব্যাখ্যা করা, তাহলে এক্সপ্লেন ব্যবহার করব। ওকে, তাহলে দেখো ভয় পাওয়ার মতো কিছু নেই, তাহলে এখানে আমরা লিখতে পারি কি একইভাবে কি করব, there is nothing, nothing to, ভয় পাওয়া অ্যাফ্রেড, অ্যাফ্রেড অফ। ওকে, বলার মতো কিছু নেই, তাহলে একইভাবে কি করব না there is ব্যবহার করব, there is, there is nothing, Nothing to, to বলার সে। ওকে, আর এই যে বাক্যটা করার মতো কিছুই নেই, এখানে আমরা বলতে পারি যে এখানে করার মতন কিছুই নেই। এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। ওকে, কেন? কারণ প্র্যাকটিস আমাদের মেন উদ্দেশ্য, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.